আজ মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের একটা বিপ্লব বলা যায়, একসাথে 20,000 কিলোমিটারের বেশি রাস্তার শুভ সূচনা করলেন। আমাদের দুবরাজপুর শহরে সেরকমই প্রায় 40টি রাস্তার সূচনা হলো, যেগুলো খুব শীঘ্রই কাজ শুরু হয়ে যাবে। খুব ভালো উদ্যোগ। এইভাবে যদি রাস্তার মানোন্নয়ন হয়, আমরা দেখেছি 2011 সালের আগে বিগত সরকারের সময় সে কাঁচা রাস্তা, মাটির রাস্তা কি বিপর্যস্ত অবস্থা ছিল, মানুষ চলাচল করতে পারতো না। সেই জায়গা থেকে 2011-র পর পর্যায়ক্রমে বিভিন্নভাবে রাস্তা নির্মাণ হচ্ছে। তার মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী যে স্বপ্নের প্রকল্প, নূতন প্রকল্প নিয়েছেন পথশ্রী, যেটা চতুর্থ পর্যায়ের কাজ শুরু হচ্ছে, 1, 2, 3 পর্যায়ের কাজ হয়েছে। আমরা বিগত দিনে দুবরাজপুর শহরেও বেশ কয়েকটা রাস্তা পেয়েছিলাম, কিন্তু চতুর্থ পর্যায়ে একসাথে অনেকগুলি 40 নাম্বার 40টা রাস্তা পেয়েছি। এছাড়া আমাদের আরও 16টা রাস্তার প্রস্তাব পাঠানো আছে, সেটা আমরা স্যাংশন পেয়ে যাব। আমাদের দুবরাজপুর শহরে রাস্তার একটা ব্যাপক বিপ্লব হবে এই নূতন রাস্তার। আনুমানিক ব্যয় এটা এমইডি, মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, তারা সুপারভিশন করবেন, তারাই এস্টিমেট করছেন, তারাই টেন্ডার করবেন, তাদের মাধ্যমে কাজ হবে। আমরা এখানে অ্যামাউন্টটা বলতে পারবো না, হ্যাঁ, রাস্তাগুলোর নাম বলে দিতে পারি, তবুও এই রাস্তাগুলো অনেক, প্রায় 8-10 কোটি টাকার রাস্তা আমাদের শহরেই হবে।